পরবর্তী রশিটা ধরে রাখার চেষ্টা করবে। ফাআউয়ালুহুন্না নাকদাল হুকম, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। শাসন ব্যবস্থা সমাজে পাওয়া যাবে না, শাসন ব্যবস্থা থাকবে না, শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, শাসন ব্যবস্থা শেষ হয়ে যাবে, শাসন ব্যবস্থা নিঃশেষ হয়ে যাবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওই জাতি কখনো সফলতা লাভ করতে পারে না, ওই জাতি কখনো কল্যাণ পেতে পারে না, ওই জাতি কখনো বারাকা পেতে পারে না, যেই জাতি তাদের মাথার উপরে বসায় কোনো নারী নেত্রী। ওরা কশিন কালেও সফলতা লাভ করতে পারবে না। যতদিন এই জাতির মাথার উপরে নারী নেতৃত্ব থাকবে ততদিন তারা সফলতা লাভ করতে পারবে না। এ কথা আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বললেন, ইসলামের শাসন ব্যবস্থা চলে যাবে। ঠিক ইসলামের শাসন ব্যবস্থা এখন পৃথিবীতে পাওয়া যায় না, খুব টাফ ব্যাপার, পরিপূর্ণভাবে পাওয়া খুব কঠিন ব্যাপার। এ কথা আল্লাহর নবী বলেছেন, শাসন ব্যবস্থা চলে যাবে। ওয়া আখিরুহুন্না সালাহ, আর সর্বশেষ যেটা চলে যাবে সেটা হলো সালাত, নামাজ। নামাজ পাওয়া যাবে না, সালাত পাওয়া যাবে না, তাই না? নামাজ পাওয়া যাচ্ছে, সালাত পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না তো। এজন্যই তো আমি বলি যে বাংলাদেশের 90% হলো মুসলমানের দেশ, তার 88% হলো বেনামাজি। কই এটা হলো মুসলিমদের রাষ্ট্র। এজন্যই আপনার সুদাইস হাফিজাহুল্লাহ, হারামের ইমাম খতিব, দুই হারামের ইমাম খতিব, প্রধান ইমাম খতিব, তিনি অনেক দিন আগে, কয় সাল আমার মনে নেই, একটা খুতবা শুনছিলাম, তিনি ওইখানে বাংলাদেশের একটা কথা বলতে গিয়ে বলেছিলেন, বাংলাদেশ ওটা তো ভৌগোলিক দেশ, মানে ভৌগোলিকভাবে ওরা মুসলিম, মানে তারা বিশ্বাস করে না যে এরা পরিপূর্ণ মুসলিম। কেন? এরা নামাজই আদায় করে না। কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনিচ্ছাকৃতভাবে এক রাকাত ছুটে গিয়েছিল, তাই উনি বলেছিলেন আমার ইমানের কি হবে, আমার ইসলামে ওই ব্যক্তির কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। উমরের কি হবে, অনিচ্ছাকৃতভাবে এক রাকাত ছুটে গেছিল। আর আপনি দৈনিক 5 ওয়াক্ত ত্যাগ করেন আর গর্বের সাথে বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। ভাই, তোমার তো ইমানই নাই, ইমান ঠিক থাকবে কিভাবে? তার মানে কিয়ামতের পূর্বের একটা ফিতনা হলো শাসন ব্যবস্থা চলে যাবে এবং সালাত পাওয়া যাবে না, সালাত নষ্ট হয়ে যাবে। কিয়ামতের পূর্বে আরেকটি ফিতনা, মুমিনদের সংখ্যা কমে যাবে, মুমিনের সংখ্যা অল্প হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে অল্প কিছু মানুষের মাধ্যমে, অল্প কিছু লোকের মাধ্যমে, অল্প কিছু মানুষের মাধ্যমে ইসলামের যাত্রা শুরু হয়েছে। আবার অল্প কিছু মানুষের মধ্যেই ইসলামটা ফেরত যাবে, ফিরে যাবে। সুতরাং এই অল্প